হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেক্সিমকো কোম্পানির একটি প্রোডাক্ট Indelix SR. ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঔষধ সম্পর্কে আপনাদের একটা ধারণা চলে আসবে। এই ওষুধটি মূলত উচ্চ রক্তচাপ ও বৃক্কের কার্যকারিতা দুর্বল এমন রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ ও কনজেস্টিভ হার্ট ফেইলিওর জনিত লক্ষণ ও পানি ত্যাগে অম্লতার চিকিৎসায় নির্দেশিত। বুঝতে তো পারতেছেন, যাদের কিডনির সমস্যা এবং দুর্বল কিন্তু রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে মূলত এই ওষুধটি ব্যবহার করা হয়। ভিউয়ার্স, জেনে নিই চলেন এই ওষুধটির খাওয়ার নিয়ম। প্রতিদিন একটি ট্যাবলেট সকালে খেতে হবে। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, অরুচি, বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, নিম্ন রক্তচাপ, ত্বকের ফুসকুড়ি, রক্তে সোডিয়াম, পটাশিয়াম, শ্বেত ও অনুচক্রিকা কমে যাওয়া, তারপর হচ্ছে কোলেস্ট্যাটিক জন্ডিস এবং অ্যাপ্লাস্টিক ও রক্তশূন্যতা দেখা দিতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত রিয়েল সবার ক্ষেত্রে দেখা দেয় না, যদি দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে গ্রহণ করবেন। সতর্কতার ভেতরে আছে যাদের মূলত লিভারের সমস্যা আছে বা ডায়াবেটিস আছে, বাত আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত এই ঔষধটি সেবন করতে হবে এবং গর্ভাবস্থায় এই ওষুধটি সুপারিশ নয় এবং মায়েদের স্তন্যদান, যেসব মায়েরা মায়ের এরা বুকের দুধ পান করেন তারা অবশ্যই বিরত থাকবেন। সকলকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।